পোশাকে ঢাকা শরীর দারুণ মাংসভুক পাখি ওই শকুন ওই হিংস্র গোপন নোক জোরে থাকা শত্রু স্বভাব আমাদের দিন থেকে খেয়ে যাবে প্রিয়তম রোদের মাংস ওই নষ্ট চোখ ওই চতুর্ঘাতক ওই ফুলাবৃত শকুন খেয়ে যাবে খেয়ে যায় মানুষের সুব্রধান পলিমাটি থেকে খেয়ে যায় সৌরভ কণিকাগুলো ঋতুবদলের ভোরে আমাদের শাখা থেকে তরুণ কৃষ্ণ চোড়া আমাদের ভালোবাসা থেকে সুনীল সবুজ বিক্ষোভ গুলো ছিঁড়ে নিয়ে গেছে ওই সব নষ্ট শকুন ওই সব মাংসবুক পাখিরা আমাদের চোখ থেকে খেয়ে গেছে দৃষ্টির স্বাধীন বসবাস আমাদের বুক থেকে আমাদের প্রাণ থেকে ভাষার ভুবন থেকে শোভন শব্দগুলো কেড়ে নিয়ে গেছে ওরা আমাদের প্রিয়তম আকাশটুকু সূর্যহীন জ্যোৎস্নাহীন এই কালো অন্ধকারে দুর্ভিক্ষের মতো ফলের পোশাকে ঢাকা ওই হিংস্র গোপন ন ওই মাংসভুক পাখি ডানা থেকে ফুলের পালক খুলে ফেলে ওড়ে এসে বসবে সব শহরে গ্রামে জীবনের সবুজাভনী স্বর্গে পাণ্ডুর দেহ থেকে ছিঁড়ে খাবে রক্ত মাংস প্রিয় ফুল আমাদের রাত থেকে নিদ্রাগুলো লাল নক্ষত্রগুলো স্বাধীনতাগুলো কেড়ে নিয়ে গেছে ওরা কেড়ে নিয়ে যাবে চিরকাল প্রেমের নিকটে গিয়ে ফিরে আসি বুকে ভালোবাসা নেই জ্যোৎস্নারে নিকটে গিয়ে ফিরে আসি চোখে স্বাধীনতা নেই শ্রমের নিকটে গিয়ে ফিরে আসি বাহুতে বিশ্বাস নেই মানুষের কাছে গিয়ে ফিরে আসি দেহে মমতারা নেই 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 ফুল নেই পাখি নেই রোদ নেই স্নেহ নেই খেয়ে গেছে গোপন ঘাত শুধু হার শুধু এক ভয়ানক গ্লানি মাখা আকাঙ্ক্ষা নিয়ে পড়ে আছে কলুষিত করুণ কঙ্কাল মৃত কিছু পুষ্টিহীন হলুদ করুটি বোধি নেই স্থিতি নেই অনাহারী নক্ষত্রের মতো জেগে আছি করতলে শেষ বিশ্বাসের শিকড়ে এসে থেমে আছে দূষিত খরণ তবু তো আকাঙ্ক্ষা মাঝে মাঝে চিৎকার করে ওঠে সফেনি সাগর তবু তো কোনো একদিন বৈশাখী রাতে জীবন এসে বলেছিল হাড়ির খুলির মাটি কোনো এক বর্ষার পর ঠিকই পাললিক হবে খরার মাঠের বুকে দেখো ঠিক মেলে দেবে ফসলের সোনালি পালো